হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আর বেশি কথা না বলে চলুন একটা নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করি, একটা নতুন ধরনের পিঠে। এই পিঠেটা তৈরি করার জন্য প্রথমে একটা কড়াইয়ে 2 কাপ মতো লিকুইড দুধ আমি গরম করতে বসিয়ে দিলাম। এবারে দিয়ে দেব 1 কাপ চালের আটা আর 1 কাপ ময়দা। চালের আটা এবং ময়দাকে ভালো করে নেড়ে চেড়ে সেদ্ধ করে নেব। যখন দেখব ড্রাই হয়ে এসছে তখন আমি একটা পাত্রে ভালো করে নামিয়ে নেব। এবার আটাকে আমি ভালো করে হাত দিয়ে মেখে একটা ডো বানিয়ে নেব। আটাটা মাখা হয়ে গেলে এরকম কয়েকটা লেচি কেটে আমি কিছুক্ষণ রেখে দেব। এই পিঠেটা তৈরি করার জন্য প্রথমে যেটা দরকার, একটা কলা গাছের ছাল। কলা গাছের একটা কাঁচা ছাল এরকম সাইজ কেটে নিয়ে তার উপরের লেয়ারটা ছুরি দিয়ে ভালো করে সাবধানে কেটে নিয়ে এইরকম টেক্সচার আসলে সেটার উপরে একটা শুকনো আটা ছড়িয়ে দেব। শুকনো আটা ছড়িয়ে দেওয়ার কারণ হলো যাতে পিঠেগুলো লেগে না যায়। এবার এক একটা লেচি নিয়ে আমি যেমনভাবে বেলান চাকি দিয়ে বেলে নিচ্ছি ঠিক সেরকমভাবে বেলে নিতে হবে। বেলার পরে একটা কঞ্চি দিয়ে ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে একটা এই পিঠের শেপ দিয়ে নেব। দেখুন একটা কত সুন্দর পিঠের টেক্সচার আসলো। ঠিক একই রকম পদ্ধতিতে আমি প্রত্যেকটা পিঠে বানিয়ে নেব। ভিডিওটা স্কিপ না করে প্লিজ পুরোটাই দেখবেন। প্রত্যেকটা পিঠে আমার খুব সুন্দরভাবে কমপ্লিট হয়ে আসলো।
এবার একটা কড়াইতে তেল নিয়ে তেলটা ভালো করে হিট করে নিলাম। হিট করার পরে পিঠেগুলো ভালো করে ভেজে নেব। এইরকম লাল লাল করে যখন ভাজা হয়ে আসবে তখন আমি তুলে নেব। পিঠেগুলো দুধে ভিজিয়ে দেওয়ার জন্য আমি এখানে 1 লিটার মতো ঘন লিকুইড দুধ নিয়ে দুধটা গরম করতে বসিয়ে দিলাম। সুন্দর একটা স্মেল আসার জন্য দুধে আমি কয়েকটা এলাচ ভালো করে হাত দিয়ে ফাটিয়ে দেব। এরপরে দিয়ে দেব দুটো তেজপাতা। দুধটা কিন্তু ফোটা অবধি আপনাদের অপেক্ষা করতে হবে। দুধটা যখন ফুটে আসবে তখন আমি যে পিঠেগুলো ভেজে রেখেছিলাম সেই পিঠেগুলো ফুটন্ত দুধে দিয়ে দেব। দিয়ে আরও একটু ভালো করে কিন্তু ফুটিয়ে নিতে হবে। পিঠেটা দুধে ভিজিয়ে রাখতে হবে প্রায় 7 থেকে 8 ঘন্টা। যেহেতু আমি রাতে পিঠেটা করেছি তাই ওভারনাইট কিন্তু পিঠেটা ভিজিয়ে রেখেছিলাম। দেখুন পিঠেটা কিন্তু ফুলে ঠিক এরকম একটা টেক্সচার আসলো। পিঠেগুলো দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসম্ভব সুন্দর হয়েছিল। আপনারা প্লিজ বাড়িতে একবার ট্রাই করে দেখুন আর কমেন্ট বক্সে এসে প্লিজ জানাবেন যে কেমন হয়েছে। আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকে বেল আইকনটি প্রেস করে পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের রেসিপির সাথে নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।